খুব চটপট বানিয়ে ফেলুন লাজাবাব পানির ভুনা মাসালা। এটা এত সুন্দর খেতে, রেস্টুরেন্টের রেসিপিকে হার মানাবে। অপূর্ব অপূর্ব স্বাদে রুটি, পরোটা, পানির, ফ্রাইড রাইস দিয়ে খাওয়া যেতে পারে। পনিরটাকে প্রথমে লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। তার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, লবণ আর হলুদ লবণ মাখিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার ফ্রাই প্যানে অয়েল আর ঘি দিয়ে তোমার পনিরগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে ওটা শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, ছিবড়া হয়ে যাবে, সেই জন্য খুব হালকা করে ভেজে নিতে হবে। আমাদের পনিরের অনেক ধরনের রেসিপি করা যায়। তো এই রেসিপিটা পরোটা, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও, তন্দুরি রুটি, কচুরি সব কিছুর সাথেই খুব ভালো যাবে এই রান্নাটা। তো বাড়ির সকলের খুব প্রিয় রান্না, আমারও খুব ভালো লাগে। খুব চটজলদি, খুব ফাস্ট। পনির যে কোনো রেসিপি খুব ফাস্ট হয়ে যায়, খুব একটা সময় লাগে না। সবজি পুরো রেডি করে রাখা থাকলেই সব এই রেসিপিগুলো খুব তাড়াতাড়ি খুব ফাস্ট হয়ে যায়। তো তেল আমি ফ্রাই প্যানের মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। কেউ চাইলে আর একটু ফাইনলি পেঁয়াজগুলো কুচি কুচি করে দিতে পারো। সবজি যত ছোট ছোট হবে তত ফাস্ট রান্নাটা হয়ে যাবে। তো তার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট। খুব অল্প পরিমাণে পনিরের এই রেসিপিটা করছি। দিয়ে দিলাম ধনে, লাল লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে এলাচ গুঁড়ো দিয়ে আর গরম মশলা দিয়ে দিলাম। তারপরে তোমার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দিলাম হচ্ছে হলুদ, আর টক দইয়ের মধ্যে লবণটা ফেটিয়ে ভালো করে দিয়ে দেবো। তো এইভাবেই মশলাটা খুব ভালো করে কষিয়ে কষিয়ে করতে হবে। নিত্য নতুন রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। রান্না করাটা আমার সত্যি খুব খুব আনন্দ সহকারে করে। দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে তার সঙ্গে মশলাটা কত সুন্দর খুব ভালোভাবে কষছে দেখো, খুব ভালো করে ভাজা হচ্ছে। মশলাটা যত ভালো করে তেলের সাথে কষানো হবে তত তোমার জায়গাটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আর তিনটে আইটেম খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম হচ্ছে লবণের সাথে মেশানো টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তোমরা আগেও লবণ দিয়ে দিতে পারো, আমার খেয়াল নেই বলে আমি লবণটা তোমার টক দইয়ের সাথে ভালো করে ফেটিয়ে তারপরে দিয়েছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা খুব সিম করে দিতে হবে, সঙ্গে সঙ্গে জল ঢেলে দিতে হবে, তাহলে তোমার ওটা তোমার দানা দানা হবে না। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, ফেটিয়ে তোমার সুন্দর ভুনা করে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে তোমার জল, অল্প পরিমাণে জল দিতে হবে। দিয়ে দিচ্ছি পনির, পনিরটাকে দিয়ে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। আর তারপরে কাসুরি মেথিটা দেব। আর তোমার হচ্ছে চিনির বদলে আমি একটু মধু দিয়েছি, চিনি যেহেতু বাড়িতে ছিল না, তবে চিনি না খাওয়াই ভালো। মধু দেওয়াতে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালোই এসছে। এমনি চিলি পনিরের ফ্রাইতে, চাইনিজ চিলি চিকেনে আমি মধুটাই ব্যবহার করি, এটা একটা আলাদা টেস্ট আছে। তো দিয়ে দিলাম দেখো তোমার কাসুরি মেথি আর মধু। তো হয়ে গেল সুন্দর চটপটা ভুনা মশলা, পানির ভুনা মশলা। তোমরাও সবাই বাড়িতে করে খেও, এত অপূর্ব স্বাদের, এত টেস্টি। ধনের গুঁড়ো ভাজা, এমনি ধনে গুঁড়ো দেওয়া হয়েছে, ভাজা ধনে গুঁড়ো দেওয়া হয়েছে। তো দারুণ অপূর্ব এই রেসিপিটা, ঘিও পড়েছে সঙ্গে। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা অনবদ্য সুন্দর একটা রেসিপি, কিন্তু রেস্টুরেন্টের রান্নাকেও হার মানিয়ে দেবে। তোমরা এই ভুনা মশলা করো পানির, অপূর্ব স্বাদের খেতে।